আর কতকাল কাঁদবে ভক্তরা? ক্রিকেট প্রেমীদের আবেগের মূল্য কি দিবে কোনোদিন এই দলটা? একটা ট্রফির আক্ষেপ কি আজন্মকাল? প্রতিবার টুর্নামেন্ট আসে, টুর্নামেন্ট যায়, প্রতিবার স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন হেলায় হারায়। গা ছাড়া ভাব, দায়িত্বহীন ব্যাটিং, যেন ম্যাচটা শেষ করলেই বাঁচে অনেকে। আবেগের বিনিময়ে বারবার হতাশার কি কোনো শেষ নেই? 136 রানের লক্ষ্য শুনতে কি বেশি মনে হয়? এই টার্গেটে আজ পাকিস্তানের বিপক্ষে হার মানল বাংলাদেশ। এশিয়া কাপের ফাইনালের স্বপ্নটা ভেঙে চুরমার হলো। প্রশ্নটা এখন একটাই, আর কত অপেক্ষা করবে দর্শকরা? আর কতবার চোখের পানি ধরে রাখবে তারা? প্রতিবার স্বপ্ন দেখে, প্রতিবার মনে হয় এবার কিছু একটা হবে। টেলিভিশনের সামনে বসে বুক বাঁধে, স্টেডিয়ামে গলা ফাটায়, সোশ্যাল মিডিয়ায় উত্তেজনা ছড়ায়, কিন্তু শেষে ফল একই, হতাশা, আক্ষেপ আর চোখ ভরা অশ্রু। দর্শকরা কি তবে অপরাধ করছে? নির্লজ্জের মতো প্রতিবার ক্রিকেট দেখতে বসা কি তবে ভুল? যে মানুষগুলো জীবনের শত কষ্ট ভুলে, পরিবার সমাজ ভুলে শুধু দেশের ক্রিকেটকে ভালোবেসে যায়, তারা কি একটা ট্রফি ডিজার্ভ করে না? বারবার ফাইনালের কাছে গিয়েও হাত খালি ফেরে, বারবার মাঝপথে স্বপ্ন থেমে যায়, এটা কি ন্যায্য? বাংলাদেশ ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি কোটি মানুষের আবেগ। প্রতিটি জয়ে মানুষ নেচে ওঠে, প্রতিটি হারে ভেঙে পড়ে। এই মানুষগুলোর জন্য একটা শিরোপা কি খুব বেশি চাওয়া? আজকের হারের পর আবারও বুক ভাঙা দীর্ঘশ্বাস ছড়িয়ে গেছে গ্রাম থেকে শহরে। স্টেডিয়ামের আলোয় নয়, মানুষের মনও অন্ধকার হয়ে আছে। প্রশ্ন রয়ে যায়, কবে সেই দিন আসবে যখন দর্শকরা গর্ব ভরে বলবে, হ্যাঁ আমরা চ্যাম্পিয়ন? আর কত অপেক্ষা করবে মানুষ, আর কত কাঁদবে এদেশের ক্রিকেট প্রেমীরা? সময় এসেছে ভেবে দেখার। দর্শকদের স্বপ্ন ভেঙে দেওয়াটা কি ক্রিকেটারদের অভ্যাস হয়ে গেছে, নাকি এবার সত্যিই শিখতে হবে যাতে কোটি মানুষের ভালোবাসার প্রতিদান একদিন ট্রফি হয়ে ঘরে ফিরবে? হয়তো হবে কোনোদিন, আবার হয়তো না। আক্ষেপ আর আশায় বাঁচে মানুষ।